হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। সবাইকে প্রথমে নমস্কার জানাই। মাছ বা চিংড়ি চাষে প্রধান প্রধান সমস্যাগুলোর মধ্যে একটি উল্লেখযোগ্য সমস্যা হল ক্ষতিকারক গ্যাসের প্রবলেম। পুকুরে সাধারণত তিন ধরনের গ্যাসের প্রাদুর্ভাব দেখা যায়, যেমন অ্যামোনিয়া, নাইট্রাইট এবং হাইড্রোজেন সালফাইড। আজকে আলোচনা করব অ্যামোনিয়া গ্যাস নিয়ে। চিংড়ি এবং মাছ চাষে সবচেয়ে বড় সমস্যাগুলোর একটি হল অতিরিক্ত অ্যামোনিয়া। এটি শুধু পুকুরের পরিবেশকেই নষ্ট করে না, বরং চিংড়ি ও মাছের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। তাহলে প্রশ্ন হল, অ্যামোনিয়া কিভাবে তৈরি হয় এবং আমরা কিভাবে নিয়ন্ত্রণ করব? চলুন বিস্তারিত জেনে নিই আজকের ভিডিওতে।
অ্যামোনিয়া হল একটি রাসায়নিক যৌগ যা মূলত তৈরি হয় চিংড়ির মল, বজ্র ও বিপাকক্রিয়া থেকে, পুকুরে পড়ে থাকা অব্যবহৃত খাবার থেকে, মৃত প্ল্যাঙ্কটন বা জীবের পচন থেকে। পুকুরে দুই ধরনের অ্যামোনিয়া পাওয়া যায়। এক, ফ্রি অ্যামোনিয়া এনএইচ থ্রি, দুই, আয়োনাইজড অ্যামোনিয়াম এনএইচ ফোর plus. এগুলিকে একসাথে বলা হয় ট্যান বা টোটাল অ্যামোনিয়াম নাইট্রোজেন। চিংড়ির সুস্থ বৃদ্ধির জন্য ট্যান শূন্য দশমিক এক পিপিএমের বেশি হওয়া উচিত নয়।
পুকুরে অ্যামোনিয়া হঠাৎ বেড়ে যাওয়ার প্রধান কারণগুলো হল: এক, চিংড়ির বিপাকক্রিয়া। যত বেশি স্টকিং ডেন্সিটি হবে, তত বেশি বিপাকক্রিয়া ঘটবে, অর্থাৎ তত বেশি অ্যামোনিয়া তৈরি হবে। দুই, অতিরিক্ত খাবার দেওয়া। অব্যবহৃত ফিড পুকুরের তলায় জমে থেকে পচে যায়। তিন, জলের তাপমাত্রার অসামঞ্জস্য। বেশি তাপমাত্রায় চিংড়ির বিপাকক্রিয়া বৃদ্ধি পায়, সাথে সাথে অ্যামোনিয়া বেড়ে যায়। চার, অপর্যাপ্ত বর্জ্য পদার্থ। মৃত জীব, মল ও আবর্জনা পুকুরের তলায় জমে অ্যামোনিয়া বাড়ায়।
এখন জানব ভেনামে চিংড়ি পুকুরে অ্যামোনিয়া নিয়ন্ত্রণের কিছু কার্যকর কৌশল। এক, পন্ড বটম ম্যানেজমেন্ট। অবশিষ্ট খাবার ও বর্জ্য যেন তলায় জমে না থাকে সেটি নিশ্চিত করতে হবে। সেন্ট্রাল ড্রেনেজ বা স্লাজ পাম্প ব্যবহার করা যেতে পারে। পর্যাপ্ত এয়ারেশন। বেশি সংখ্যক এয়ারেটর ব্যবহার করে অক্সিজেনের মাত্রা বাড়াতে হবে। পর্যাপ্ত অক্সিজেন অ্যামোনিয়া যৌগ দ্রুত ভাঙতে সাহায্য করে। ফোয়ারা পদ্ধতি অবলম্বন করে জলে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন যোগ করা যায়। ফিড ম্যানেজমেন্ট। শুধু চাহিদা অনুযায়ী খাবার দিতে হবে। উচ্চ মানের ও সহজপাচ্য ফিড ব্যবহার করুন। ওয়াটার এক্সচেঞ্জ এবং ম্যানেজমেন্ট।
ট্যান বেশি হলে আংশিক জল পরিবর্তন করুন। পিএইচ সেভেন পয়েন্ট ফাইভ থেকে এইট পয়েন্ট ফাইভের মধ্যে রাখতে হবে। চিংড়ির ঘনত্ব নিয়ন্ত্রণ। অতিরিক্ত স্টকিং করলে অ্যামোনিয়া বেড়ে যায়। যদি স্টকিং বেশি থাকে, কিছু পার্সিয়াল হারভেস্ট করে চিংড়ির ঘনত্ব কম করতে হবে। নিয়মিত পর্যবেক্ষণ। ট্যান নিয়মিত পরিমাপ করুন। ট্যান টু পিপিএমের বেশি হলে অবিলম্বে পদক্ষেপ নিতে হবে। তার জন্য অতি অবশ্যই ঔষধ প্রয়োগ করতে হবে। অ্যামোনিয়া নিয়ন্ত্রণের জন্য বাজারে দুই ধরনের ঔষধ পাওয়া যায়, যেমন প্রোবায়োটিক বেস এবং ইউকা বেস। প্রোবায়োটিক উপকারী ব্যাকটেরিয়া যেমন নাইট্রোসোমোনাস, নাইট্রোব্যাক্টারযুক্ত প্রোবায়োটিক অ্যামোনিয়া ও নাইট্রাইট শোষণ করে। এগুলো ফিড বা সরাসরি জলে প্রয়োগ করা যায়। ইউকা প্লান্ট ইউকা নির্যাস পাউডার ও লিকুইড আকারে পাওয়া যায়। এই ধরনের গ্যাস ঔষধ ও প্রয়োজন মতো জিওলাইট এবং বালির সঙ্গে মিশিয়ে প্রয়োগ করতে হবে। পরিষ্কার রৌদ্রোজ্জ্বল দিনে প্রয়োগ করতে হবে।
আর যদি মেঘলা বা বৃষ্টিকালে হঠাৎ করে অ্যামোনিয়া লোডের কারণে মাছ বা চিংড়ি ভেসে যায়, তখন ইউক্কা নির্যাস পাউডার বা লিকুইড এবং অক্সিজেন পাউডার একসাথে জলের সঙ্গে মিশিয়ে রাতে বা দিনে যে কোনো সময় প্রয়োগ করা যেতে পারে। এক্ষেত্রে তাৎক্ষণিক কাজ পাওয়া যায়।
কিছু অতিরিক্ত টিপস। প্রযুক্তির পরিবর্তনের সাথে সাথে ভেনামি চাষ পদ্ধতির মধ্যেও কিছু পরিবর্তন আনার চেষ্টা করতে হবে। পুকুরে পন্ড লাইনিং ব্যবহার করলে পুকুরের তলায় পরিষ্কার করা সহজ হয়। অটোমেটেড এয়ারেশন ও ফিডিং সিস্টেম ব্যবহার করলে ভুলভ্রান্তি কিছুটা কমে। অ্যালকালিনিটি কম হলে ক্যালসিয়াম কার্বনেট বা সোডিয়াম বাইকার্বনেট প্রয়োগ করতে হবে।
প্রিয় চাষি বন্ধু, মনে রাখবেন, পুকুরের অ্যামোনিয়া সম্পূর্ণভাবে দূর করা সম্ভব নয়। তবে সঠিক খাদ্য ব্যবস্থাপনা, এয়ারেশন, প্রোবায়োটিক ও নিয়মিত পরীক্ষা নিরীক্ষা, এই কৌশলগুলো ব্যবহার করলে সহজেই অ্যামোনিয়ার প্রভাব কমানো যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন, আর যদি প্রথমবার দেখছেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার চাষ থাকুক সমস্যামুক্ত। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।